পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল বাকারা বাংলা অর্থ, আয়াত সংখ্যা ছাপ্পান্ন। অতঃপর আমি তোমাদের মৃত্যুর পর তোমাদেরকে পুনর্জীবন দান করলাম, যাতে তোমরা শোকর আদায় করো। আয়াত সংখ্যা সাতান্ন। আর আমি তোমাদের ওপর মেঘের ছায়া দিলাম এবং তোমাদের প্রতি নাজিল করলাম মান্না ও সালওয়া। তোমরা সে পবিত্র বস্তু থেকে আহার করো, যা আমি তোমাদেরকে রিজিক দিয়েছি। আর তারা আমার প্রতি জুলুম করেনি, বরং তারা নিজেদেরকেই জুলুম করত। মান্না এক ধরনের সুস্বাদু খাবার যা শিশিরের মতো গাছের পাতায় ও ঘাসের ওপর জমে থাকত। আল্লাহ বিশেষভাবে তা বনী ইসরাঈলের জন্য প্রেরণ করেছিলেন। আয়াত সংখ্যা আটান্ন। আর স্মরণ করো, যখন আমি বললাম, তোমরা প্রবেশ করো এ জনপদে, আর তা থেকে আহার করো তোমাদের ইচ্ছা অনুযায়ী স্বাচ্ছন্দ্যে, এবং দরজায় প্রবেশ করো মাথা নিচু করে, আর বলো ক্ষমা, তাহলে আমি তোমাদের পাপসমূহ ক্ষমা করে দেব এবং নিশ্চয় আমি সৎকর্মশীলদেরকে বাড়িয়ে দেব। আয়াত সংখ্যা ঊনষাট। অতঃপর জালিমরা পরিবর্তন করে ফেলল সে কথা, যা তাদেরকে বলা হয়েছিল, ভিন্ন অন্য কথা দিয়ে, ফলে আমি তাদের ওপর আসমান থেকে আযাব নাযিল করলাম, কারণ তারা পাপাচার করত। আয়াত সংখ্যা ষাট। আর স্মরণ কর, যখন মূসা তার কাওমের জন্য পানি চাইল, তখন আমি বললাম, তুমি তোমার লাঠি দ্বারা পাথরকে আঘাত কর, ফলে তা থেকে উৎসারিত হল বারোটি ঝর্ণা। প্রতিটি দল তাদের পানি পানের স্থান জেনে নিল। তোমরা আল্লাহর রিজিক থেকে আহার করো ও পান করো এবং ফাসাদকারী হয়ে যমীনে ঘুরে বেড়িও না। আয়াত সংখ্যা একষট্টি। আর যখন তোমরা বললে, হে মূসা! আমরা এক খাবারের ওপর কখনও ধৈর্য ধরব না, সুতরাং তুমি আমাদের জন্য তোমার রবের নিকট দোয়া কর, যেন তিনি আমাদের জন্য বের করেন ভূমি থেকে সবজি, কাকর, রসুন, মসুর ও পেঁয়াজ উৎপন্ন করে তা। সে বলল, তোমরা কি যা উত্তম তার পরিবর্তে এমন জিনিস গ্রহণ করছ যা নিম্নমানের? তোমরা কোন এক নগরীতে অবতরণ কর, তবে নিশ্চয় তোমাদের জন্য সেখানে থাকবে যা তোমরা চেয়েছ। আর তাদের ওপর আরোপ করা হয়েছে লাঞ্ছনা ও দারিদ্র্য, এবং তারা আল্লাহর ক্রোধের শিকার হল, তা এই কারণে যে, তারা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করত এবং অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করত, তা এ কারণে যে, তারা নাফরমানী করেছিল এবং তারা সীমালঙ্ঘন করত। আয়াত সংখ্যা বাষট্টি।
নিশ্চয় যারা ঈমান এনেছে, যারা ইয়াহুদী হয়েছে এবং নাসারা ও সাবিঈনরা, তাদের মধ্যে যারা ঈমান এনেছে আল্লাহ ও শেষ দিনের প্রতি এবং নেক কাজ করেছে, তবে তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট তাদের প্রতিদান, আর তাদের কোন ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। সাবিঈন বিভিন্ন গ্রহ নক্ষত্রের পূজারী, মতান্তরে ফেরেশতাদের উপাসনাকারী। আয়াত সংখ্যা তেষট্টি। আর স্মরণ কর, যখন আমি তোমাদের অঙ্গীকার গ্রহণ করলাম এবং তুর পাহাড়কে তোমাদের ওপর উঠালাম, আমি বললাম, তোমাদেরকে যা দিয়েছি তা শক্তভাবে ধর এবং তাতে যা রয়েছে তা স্মরণ কর, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পার। আয়াত সংখ্যা চৌষট্টি। অতঃপর তোমরা এ সবের পর বিমুখ হয়ে ফিরে গেলে। আর যদি তোমাদের ওপর আল্লাহর অনুগ্রহ ও রহমত না হত, তোমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হতে। আয়াত সংখ্যা পঁয়ষট্টি। আর তোমাদের মধ্যে যারা শনিবারের ব্যাপারে সীমালঙ্ঘন করেছিল, তাদেরকে অবশ্যই তোমরা জান। অতঃপর আমি তাদেরকে বললাম, তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও। আয়াত সংখ্যা ছেষট্টি। আর আমি একে বানিয়েছি দৃষ্টান্ত সে সময়ের এবং তৎপরবর্তী জনপদসমূহের জন্য এবং মুত্তাকীদের জন্য উপদেশ। আয়াত সংখ্যা সাতষট্টি। আর স্মরণ কর, যখন মূসা তার কাওমকে বলল, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে তোমরা একটি গাভী যবেহ করবে। তারা বলল, তুমি কি আমাদের সাথে উপহাস করছ? সে বলল, আমি মূর্খদের অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহর আশ্রয় চাচ্ছি। আয়াত সংখ্যা আটষট্টি। তারা বলল, তুমি আমাদের জন্য তোমার রবের নিকট দোয়া কর, তিনি যেন আমাদের জন্য স্পষ্ট করে দেন গাভীটি কেমন হবে। সে বলল, নিশ্চয় তিনি বলেছেন, নিশ্চয় তা হবে গরু, বুড়ো নয় এবং বাচ্চাও নয়, এর মাঝামাঝি ধরনের। সুতরাং তোমরা কর যা তোমাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে। আয়াত সংখ্যা ঊনসত্তর। তারা বলল, তুমি আমাদের জন্য তোমার রবের নিকট দোয়া কর, তিনি যেন আমাদের জন্য স্পষ্ট করে দেন কেমন তার রং। সে বলল, নিশ্চয় তিনি বলেছেন, নিশ্চয় তা হবে হলুদ রঙের গাভী, তার রং উজ্জ্বল, দর্শকদের যা আনন্দ দেবে। আয়াত সংখ্যা সত্তর। তারা বলল, তুমি আমাদের জন্য তোমার রবের নিকট দোয়া কর, তিনি যেন আমাদের জন্য স্পষ্ট করে দেন তা কেমন। নিশ্চয় গরুটি আমাদের জন্য সন্দেহপূর্ণ হয়ে গিয়েছে।
আর নিশ্চয় আমরা আল্লাহ চাইলে পথপ্রাপ্ত হব। আয়াত সংখ্যা একাত্তর। সে বলল, নিশ্চয় তিনি বলেছেন, নিশ্চয় তা এমন গাভী যা ব্যবহৃত হয়নি জমি চাষ করায় আর না ক্ষেতে পানি দেওয়ায়, সুস্থ যাতে কোনো খুঁত নেই। তারা বলল, এখন তুমি সত্য নিয়ে এসেছ। অতঃপর তারা তা যবেহ করল, অথচ তারা তা করার ছিল না। আয়াত সংখ্যা বাহাত্তর। আর স্মরণ কর, যখন তোমরা একজনকে হত্যা করলে অতঃপর সে ব্যাপারে একে অপরকে দোষারোপ করলে, আর আল্লাহ প্রকাশ করে দিলেন যা তোমরা গোপন করছিলে। আয়াত সংখ্যা তিয়াত্তর। অতঃপর আমি বললাম, তোমরা যাকে আঘাত কর গাভীটির গোশতের কিছু অংশ দিয়ে, এভাবে আল্লাহ জীবিত করেন মৃতদেরকে, আর তিনি তোমাদেরকে তাঁর নিদর্শনসমূহ দেখান যাতে তোমরা বুঝ। আয়াত সংখ্যা চুয়াত্তর। অতঃপর তোমাদের অন্তরসমূহ এর পরে কঠিন হয়ে গেল, যেন তা পাথরের মতো কিংবা তার চেয়েও শক্ত। আর নিশ্চয় পাথরের মধ্যে কিছু আছে যা থেকে নহর উৎসারিত হয়, আর নিশ্চয় তার মধ্যে কিছু আছে যা চূর্ণ হয়, ফলে তা থেকে পানি বের হয়, আর নিশ্চয় তার মধ্যে কিছু আছে যা আল্লাহর ভয়ে ধসে পড়ে, আর আল্লাহ তোমরা যা কর সে সম্পর্কে গাফেল নন। আয়াত সংখ্যা পঁচাত্তর। তোমরা কি এ আশা করছ যে তারা তোমাদের প্রতি ঈমান আনবে? অথচ তাদের একটি দল ছিল যারা আল্লাহর বাণী শুনত, অতঃপর তা বুঝে নেবার পর তা তারা বিকৃত করত জেনে বুঝে। আয়াত সংখ্যা ছিয়াত্তর। আর যখন তারা মুমিনদের সাথে সাক্ষাৎ করে তখন বলে, আমরা ঈমান এনেছি। আর যখন একে অপরের সাথে একান্তে মিলিত হয় তখন বলে, তোমরা কি তাদের সাথে সে কথা আলোচনা কর যা আল্লাহ তোমাদের ওপর উপযুক্ত করেছেন, যাতে তারা এর মাধ্যমে তোমাদের রবের নিকট তোমাদের বিরুদ্ধে দলীল পেশ করবে? তবে কি তোমরা বুঝ না? আয়াত সংখ্যা সাতাত্তর। তারা কি জানে না যে, তারা যা গোপন করে এবং যা প্রকাশ করে তা আল্লাহ জানেন? আয়াত সংখ্যা আটাত্তর। আর তাদের মধ্যে আছে নিরক্ষর, তারা মিথ্যা আকাঙ্ক্ষা ছাড়া কিতাবের কোনো জ্ঞান রাখে না এবং তারা শুধুই ধারণা করে থাকে। আয়াত সংখ্যা উনআশি। সুতরাং ধ্বংস তাদের জন্য যারা নিজ হাতে কিতাব লিখে, তারপর বলে এটি আল্লাহর পক্ষ থেকে, যাতে তা তুচ্ছ মূল্যে বিক্রি করতে পারে।
সুতরাং তাদের হাত যা লিখেছে তার পরিণামে তাদের জন্য ধ্বংস, আর তারা যা উপার্জন করেছে তার কারণেও তাদের জন্য ধ্বংস। আয়াত সংখ্যা আশি। আর তারা বলে, গোনা কয়েকদিন ছাড়া আগুন আমাদেরকে কখনও স্পর্শ করবে না। বল, তোমরা কি আল্লাহর নিকট ওয়াদা নিয়েছ, ফলে আল্লাহ তার ওয়াদা ভঙ্গ করবেন না? নাকি আল্লাহর ওপর এমন কিছু বলছ যা তোমরা জান না? আয়াত সংখ্যা একাশি। হ্যাঁ, যে মন্দ উপার্জন করবে এবং তার পাপ তাকে বেষ্টন করে নেবে, তারাই আগুনের অধিবাসী, তারা সেখানে স্থায়ী হবে। আয়াত সংখ্যা বিরাশি। আর যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তারা জান্নাতের অধিবাসী, তারা সেখানে স্থায়ী হবে।